নমস্কার প্রিয় বন্ধুরা, Babli's Cooking Moment আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের জন্য এনেছি একেবারে আলাদা স্বাদের মোমো, যাকে ডাম্পলিংও বলা যায়। এখানে দেখতে পাচ্ছেন কতটা ইউনিক আর মজাদার হয়েছে দেখতে। ভেতরে রঙিন সবজির ফিলিং আর উপরে ট্রান্সপারেন্ট লেয়ার। তো চলুন দেখিনি আমি এই রেসিপি বাড়িতে কি করে সহজে করেছি। নিয়েছি কিছুটা গাজর, নিয়েছি পেঁয়াজ, এখানটায় নিয়েছি আমি ক্যাপসিকাম, সবকিছু আমি কুচিয়ে নিয়েছি। বাঁধাকপি নিয়েছি কিছুটা, ধনে পাতা আর কিছুটা কুচনো কাঁচা লঙ্কা, রসুন আর আদা আমি পরে থেতো করে নেব। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি রাইস পেপার। এই রাইস পেপারগুলো দিয়ে কিন্তু আমি এই রেসিপিটি করব। দেখুন রাইস পেপারগুলো দেখতে কতটা পাতলা। তো চলুন দেখিনি। এবারে আমি একটি কড়া বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ বাটার। বাটার ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চপ করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। এগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি কুচনো বাঁধাকপি আর কুচনো কাঁচা লঙ্কা। সমস্ত কিছু দিয়ে আমি আরও কিছু সময় ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে আমি সবকিছু একসঙ্গে মিলিয়ে নিচ্ছি। নুন দেওয়ার পর সবজিগুলো একটু নরম হতে থাকবে। আমি কিন্তু গ্যাসের আঁচ কমিয়েই রান্নাটা করছি। দেখুন আমি আদা আর রসুনকে একটু থেতো করে নিয়েছি, এগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি রসুন আর আদাকে আগে দিইনি, কেননা সবার প্রথমে দিলে যে একটা ভাজার গন্ধ হয় সেই গন্ধটা আমার বেশি ভালো লাগে না। আপনারা চাইলে রসুন আর আদা কিন্তু আগেও দিতে পারেন। আমি কিন্তু এর মধ্যে খুব বেশি কোনো রকমের মশলা বা সস ব্যবহার করব না। ধনেপাতা কুচি দিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে দেব। এপাশে আমার রেডি করে নিতে হবে এখন এই যে নিয়েছিলাম রাইস পেপার, সেই রাইস পেপারগুলোকে আমি চার টুকরো করে কেটে নিচ্ছি।
দেখুন, ঠিক এভাবে রাইস পেপারগুলোকে কেটে নিতে হবে। আমি সবগুলো পেপার কেটে নিয়েছি। এখানে আমি একটি চপিং বোর্ড নিয়েছি, এর উপরে আমি কিছুটা তেল ব্রাশ করে নিব, কেননা রাইস পেপার ভিজিয়ে যখন আমি এর উপরে রাখবো নইলে আঠার মতন লেগে যেতে পারে, তাই আমি তেল ব্রাশ করে নিলাম। কিছুটা জল নিয়েছি, এই জলের মধ্যেই আমি রাইস পেপারগুলোকে একবার করে ভিজিয়ে নেব। দেখুন, ঠিক এভাবে আমি ভিজিয়ে নিয়েছি। খুব বেশি সময় কিন্তু রাখার প্রয়োজন নেই। এবারে রাইস পেপারটা নিয়েছি, মাঝখানটায় আমি স্টাফিংটা যে বানিয়ে রেখেছিলাম সেটা আমি কিছুটা করে দিয়ে দেব। অল্প করে দিয়ে আমি দুধার থেকে মাথাটাকে এনে এক পাশে লাগিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক মোমোর মতন একটা শেপ দিতে হবে। এগুলো কিন্তু আঠার মতন সুন্দর লেগে যায়, খুব সহজেই করে নেওয়া যায়। এবারে আমি একটি তাওয়া নিয়েছি, এর মধ্যেও আমি কিছুটা তেল ব্রাশ করে নেব। দেখুন, ঠিক এভাবে তেলটাকে ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে আমি তৈরি করে নিয়েছি মোমো রেখে দেব। আমি আপনাদেরকে আরেকটি করে দেখাচ্ছি। দেখুন, ঠিক এভাবে নিয়ে নিতে হবে। এবারে আমি দুপাশ থেকে একসঙ্গে মুখটাকে লাগিয়ে নেব। দেখুন, এটা কিন্তু আঠার মতন খুব সহজেই লেগে যায়। তিন দিক থেকেই সমান করে চেপে নিয়ে নিতে হবে। দেখুন, ঠিক এরকম ভাবে সিঙ্গাড়ার মতন শেপ নিয়ে নিতে হবে। আমি সবগুলোকে এখানে তৈরি করে নিয়েছি। এবারে আমি গ্যাসে বসিয়ে অল্প একটু সেকে নেব। এ পর্যায়ে কিন্তু এই মোমোগুলো সস দিয়ে এমনিও খাওয়া যাবে, আপনি কিছুটা ফ্রাই করেও খেতে পারেন। আমি কিছু মোমো ভেজে নিচ্ছি আর কিছু মোমো সস দিয়ে রেডি করে নিয়েছি। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন পর্বে নতুন কিছু রেসিপি নিয়ে।